দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যারা প্রথম পর্ব এখনও দেখেননি, দ্বিতীয় পর্বের ডিসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলুন বন্ধুরা, দ্বিতীয় পর্ব শুরু করা যাক। এরপর তারা তিনজন মিলে সেই নার্সিংহোমের উদ্দেশ্যে রওনা দেয়। তারা এসে দেখে মহিলাটির অনেক বয়স হয়ে যাওয়ায় সে হাসপাতালে এখন ভর্তি রয়েছে। তিনি এতটাই অসুস্থ ছিলেন যে ভালোভাবে নড়াচড়াও করতে পারছিলেন না। জেনি ওই মহিলাটিকে বলে, আমরা কানাডা থেকে এসেছি, আমার নাম জেনি আর আমার ভাইয়ের নাম সিমন, আমাদের মায়ের নাম হচ্ছে নাওয়েল। নাওয়েল নামটা শোনা মাত্রই বয়স্ক মহিলাটা যেন চমকে ওঠে। সে চিৎকার করে বলতে থাকে, হায় আল্লাহ, আমি এই কার নাম শুনলাম? মহিলাটি তখন বলতে শুরু করে, তোমাদের মায়ের ডেলিভারি আমি করেছিলাম, তার যমজ দুটো বাচ্চা হয়েছিল, বাচ্চা দুটোকে আমি বাঁচিয়েছিলাম আর এলহাম নামের একজন মহিলার কাছে তাদেরকে দিয়ে দিয়েছিলাম। তোমাদের মা যখন জেল থেকে বের হয়েছিলেন, আমি তাকে সেই মহিলার অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম। তোমাদের মা কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন বিপ্লবী মহিলা। আমরা তার গানের অনেক বড় ভক্ত ছিলাম। দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় ওই নার্সের ছেলে এবং নাওয়েলের বস কথা বলছে। তখন নার্সের ছেলে বসকে জিজ্ঞেস করে, আপনি কি আসলে ওই সিঙ্গার মহিলাকে চেনেন? আমি আপনার মায়ের কাছ থেকে ওনার অনেক গল্প শুনেছি। নাওয়েলের বস তখন তাকে জানায়, ওই সিঙ্গার মহিলা আমার কাছে 18 বছর চাকরি করেছে। পরদিন তারা চারজনের মিটিংয়ে বসে। দেখা যায় ওই নার্স মহিলার ছেলেটা কিছু তথ্য বের করতে পেরেছে। নাওয়ালের সত্যিকারের হাজব্যান্ডের নাম ছিল ওহাব, যাকে কিনা নাওয়ালের ভাইরা মেরে ফেলেছিল। আর 1970 সালে নাওয়ালের সেই ছেলেকে একটা এতিমখানায় দেওয়া হয়েছিল, আর এই এতিমখানায় তাকে রেখে আসা হয়েছিল নিহাত নাম দিয়ে। অবশেষে এখানে জেনি আর সিমন তাদের ভাইয়ের নাম জানতে পারে, কিন্তু নার্সের ছেলে তাদের জানায় ওই এতিমখানাটাকে শত্রুরা ধ্বংস করে ফেলেছিল। আমরা খোঁজ নিয়েছি, হয়তো নিহাত বেঁচে নাও থাকতে পারে অথবা সে হারিয়ে গিয়েছে। তখন সিমন বলে ওঠে, তাহলে তো সব হিসাব মিলেই গেল, আমাদের ভাই মারা গিয়েছে আর বাবা তো আগেই মারা গিয়েছে, এখন আমরা আমাদের মাকে স্বাভাবিকভাবে কবর দিতে পারি। তখন নাহলের বস বলে ওঠে যে কখনোই না, কারণ এখনও আমরা শিওর না যে নিহাত মারা গিয়েছে। তখন নার্সের ছেলে বলে, তবে সে মুসলিম লিডার এখনও বেঁচে আছেন, যে তোমার মাকে খুব ভালোভাবে চিনতেন আর সে তোমাদের মায়ের সম্পর্কে অনেক কিছুই জানেন যা আমরা জানি না। তবে সমস্যা একটাই, সে এখন কোথায় থাকে তা কেউ বলতে পারে না। শুধুমাত্র যদি সে তোমার সাথে নিজে থেকে দেখা করতে চায়, কেবলমাত্র তাহলেই তোমরা তার সাথে দেখা করতে পারবে। তো পরের দিন সিমনকে সেই মুসলিম লিডারের এরিয়াতে পাঠানো হয়। সিমনকে শুধুমাত্র একটা কথাই শিখিয়ে দেওয়া হয়েছিল, সে সবাইকে শুধুমাত্র একটা কথাই বলবে, আর তা হলো সে ওই রিয়াদ জেলের সেই গান গাওয়া মহিলার সন্তান।
সিমন এই এলাকাতে ঘুরে ঘুরে তাই করতে থাকে। তারপর দিন যথারীতি দুজন লোক সিমনদের নিতে আসে। সিমনকে ডেকে বলা হয়, তোমার সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে, কিন্তু তোমার সময় মাত্র 1 ঘন্টা। এরপর সিমন তাদের একটা গাড়িতে করে রওনা হয়ে যায়। তখন ঘটনা আবারও অতীতে চলে যায়। দেখা যায় নাওয়েল যেদিন ওই জেল থেকে মুক্তি পেয়েছিল সেদিনই সে ওই মুসলিম নেতার সাথে দেখা করতে গিয়েছিল। সেই নেতা নাওয়েলকে বলেছিল, তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, যার প্রতিদান হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু তুমি এখান থেকে এখন কানাডায় চলে যাবে, সেখানে আমাদের লোকেরা থাকে, তোমাকে সেখানে তারা থাকার ব্যবস্থা এবং একটা চাকরির ব্যবস্থা করে দেবে, আর হ্যাঁ, তোমার দুই সন্তানকেও তোমার সাথে নিয়ে যাবে। নায়েল তো বিশ্বাসই করতে পারছে না যে তার দুই সন্তান এখনও বেঁচে আছে, কারণ জেলে যে বাচ্চারা জন্মগ্রহণ করত তাদেরকে সাথে সাথে মেরে ফেলা হতো। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে বর্তমানে চলে আসে। দেখা যায় সিমনকে চোখ বেঁধে একটা হলরুমে বসানো হয়েছে। সেখানে কিছুক্ষণ পর সেই মুসলিম নেতা এসে সিমনের উদ্দেশ্যে বলেন, তোমাকে এজন্য চোখ বেঁধে রেখেছি কারণ আমাদের দুজনের দেখা না হওয়াই ভালো। এখন বলো তুমি কি জানতে চাও? সিমন তাকে বলে, আমার ভাই নিহাত কোথায়? তখন মুসলিম লিডার তাকে বলে, নিহাত যে তোমার ভাই, এটা তুমি কিভাবে জানলে? তখন সিমন তার জানা ঘটনা সব কিছু খুলে বলে। মুসলিম লিডার সেখান থেকে সবাইকে বের হয়ে যেতে বলে। সেখানে শুধু সে আর সিমন কথা বলে। এবার মুসলিম লিডার সিমনকে বলতে শুরু করে, নিহাত যে এতিমখানায় ছিল ওই এতিমখানা আমরা ধ্বংস করেছিলাম, কিন্তু তার আগে সকল বাচ্চাদের আমরা আমাদের কাছে নিয়ে এসেছিলাম আর তাদেরকে আমরা ট্রেনিংও করেছিলাম। নিহাত ছিল তাদের মধ্যে তীক্ষ্ণ একজন যোদ্ধা, তার নিশানা কখনোই মিস হতো না। তাকে সবসময় আমরা বাজপাখি বলে ডাকতাম। তবে নিহাত সবসময় তার মাকে খুঁজত, কিন্তু সে কখনোই জানতো না যে তার মা কোথায় থাকে। তার মাকে সে অনেক খুঁজে বেরিয়েছে, কিন্তু একসময় নিহাত তার মাকে খুঁজে পাওয়ার আশাই ছেড়ে দেয় আর অন্যরকম এক মানুষে পরিণত হয়ে যায়। সে সবসময় শহীদ হতে চাইতো, যাতে করে খবরে তার ছবি ছাপা হয় আর তার মা সে ছবি দেখতে পায়। মুসলিম নেতা তাকে থামানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু নেহাত কোনোভাবেই থামার পাত্র ছিল না। সে বারবার যুদ্ধে জড়াতো, এমনকি একদিন শত্রুদের হাতে ধরাও পড়েছিল, কিন্তু ওই শত্রুরা তাকে মারেনি। তারা নিহাতকে আরও প্রশিক্ষণ দিয়ে জল্লাদ হিসেবে ওই জেলে পাঠিয়েছিল, যেখানে নিহাদের মা নাওয়েল ছিল। তারপর মুসলিম নেতা সিমনকে ফিসফিস করে কিছু কথা বলে। কিছুক্ষণ পর দেখা যায় সিমন ওই নেতার সাথে কথা বলে ফিরে এসেছে। জেনি লক্ষ্য করে তার ভাই ওখান থেকে আসার পর চুপচাপ বসে আছে। জেনি তার ভাইকে গিয়ে জিজ্ঞেস করে তার কি হয়েছে।
সিমন তাকে শুধু বলে, আচ্ছা বলতো, এক যোগ এক তো দুই হয় তাই না? জেনি কিছুই বুঝতে পারে না। সিমন তাকে বলে, এক যোগ এক কি কখনোই এক হতে পারে না? জেনি এবার চিৎকার করে ওঠে, কারণ জেনি এবার সেটাই বুঝতে পেরেছে যেটা আমি আপনি এখনও বুঝতে পারিনি। এরপর ঘটনা কয়েকদিন পেছনে চলে আসে, যখন জেনি তার মাকে নিয়ে সুইমিং পুলে সাঁতার কাটতে এসেছিল। দেখা যায় নাওয়েল সুইমিং পুলে সাঁতার কাটার এক পর্যায়ে ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিতে থাকে। তখনই হঠাৎ তার চোখে পড়ে এক লোক তার সামনে দাঁড়িয়ে আছে, যার পায়ে সে তিনটি ফোঁটা, আর এই তিনটি ফোঁটা ছিল নাওয়েলের প্রথম সন্তানের। এটা দেখে নাওয়েলের হাত পা একদম ঠান্ডা হয়ে যায়। সে ধীর পায়ে এগিয়ে গিয়ে ওই ছেলেটার গায়ে হাত দেয়। ছেলেটা ঘুরে তাকাতে নাওয়েল একদম নির্বাক হয়ে যায়। তার হাত পা কাঁপতে শুরু করে। সে কিছু না বলে পাশের একটা বেঞ্চে গিয়ে চুপ করে বসে শেষবারের মতো ওই ছেলেটার দিকে তাকায়। ওই ছেলেটা কে ছিল জানেন? এটা ছিল জেলখানার সেই জল্লাদ যে নাওয়েলকে বারবার রেপ করেছিল। এই হলো সেই নিয়াত যে শেষের 2 বছর তার মায়ের জেলের দায়িত্বে ছিল। আর এই কথাগুলোই সেই মুসলিম নেতা সিমনকে বলেছিল। মূলত মুসলিম নেতাও জানতেন না যে এত বড় একটা পাপ হয়ে গিয়েছে, যার কারণে জেলে বসে জন্ম হয় জেনি আর সিমনের। মুসলিম নেতা সিমনকে আর একটা জিনিস বলেছিল। সে বলেছিল নিহাত এখন কানাডাতে থাকে, ফলে সিমন তার অ্যাড্রেসটা নেয়। এদিকে দৃশ্য পরিবর্তন হলে নিহাতকে দেখা যায় জেনি এবং সিমন তার কাছে এসে চিঠিটা দেয়, কিন্তু নিহাত কিছুই বুঝতে পারে না। দূরে গাড়িতে বসে নাওয়েলের বস এসব কিছু দেখছিলেন। নিহাত ঘরে গিয়ে সেই খামটা খোলে। ওই খামটির মধ্যে দুটো চিঠি ছিল। প্রথম চিঠিটা ছিল একজন বাবার কাছে লেখা চিঠি। নিহাত চিঠিটা পড়তে শুরু করে। চিঠিটা ছিল এমন: এই চিঠিটা যখন আমি লিখছি তখন আমার হাত কাঁপছে। আমি তোমাকে চিনতে পেরেছি, কিন্তু তুমি আমাকে চিনতে পারোনি। আমি সেই কয়দিন আমার 72। আমার সন্তানেরা তোমার কাছে চিঠিটা পৌঁছে দেবে। তারা তোমারই রক্তের, তোমার পরিচয় তারা জানে, কিন্তু তুমি তাদেরকে চেনো না। এই লেখাটা পড়ে নিয়াত সাথে সাথে দরজা খুলে বাইরে বের হয়, কিন্তু ততক্ষণে জেনি আর সিমন সেখান থেকে চলে গিয়েছে। আর ওই চিঠিটার শেষে লেখা ছিল, তুমি যখন দ্বিতীয় চিঠিটা পড়বে তখন হয়তো আমার মতোই তোমার পৃথিবীটা ওলটপালট হয়ে যাবে। নিহাত তাড়াহুড়া করে দ্বিতীয় চিঠিটা খোলে। দ্বিতীয় চিঠির শুরুতে লেখা ছিল, আমি এখন কোনো জল্লাদের সাথে কথা বলছি না, আমি আমার ছেলের সাথে কথা বলছি। তুমি যখন জন্ম নিয়েছিলে তখন আমি তোমাকে ওয়াদা করেছিলাম, তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন তোমাকে আমি খুঁজে বের করব। আমি পুরোটা জীবন তোমাকে খুঁজে বেরিয়েছি। তোমার পায়ে সেই তিনটি ফোঁটা দেখে আমি তোমাকে খুঁজেও পেয়েছিলাম, কিন্তু সেই খুঁজে পাওয়াটা আমার জন্য সুখের হয়নি। আর তোমাকে বেঁচে থাকতে কখনো পরিচয় দিতে পারতাম না বাবা, তাই আমি পৃথিবী থেকে চলে গেলাম। তুমি শান্ত থেকো। মা হিসেবে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আর তোমার জীবনটা তো আমরাই নষ্ট করে দিয়েছি।
আর পাঁচটা বাচ্চার মতো তুমি বড় হওয়ার সুযোগ পাওনি। তোমার এই পৃথিবীর জীবনটাকে এভাবে নষ্ট করার জন্য আমাকে ক্ষমা করে দিও। অন্যদিকে দেখা যায় জেনি আর সিমনকে নয়েলের মৃত্যুর আগে লেখা শেষ চিঠিটা দেওয়া হয়। সেখানে লেখা ছিল, আজ আমি মুক্ত। তোমাদের মা তোমাদেরকে সব কিছু জানিয়েছে, হয়তো বেঁচে থাকতে জানাতে পারতাম না কোনো দিন। তোমরা আমার কবরটাকে এখন আর পাঁচটা মানুষের মতো করে দিও। আর জেনে রেখো, আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসতাম। জেনি আর সিমন প্রচণ্ড কান্না করতে থাকে। আর শেষ দৃশ্যে দেখা যায় নিহাত তার মা নাওয়েলের কবরের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এটাই ছিল সোহা নামের একজন ভদ্র মহিলার সত্যিকার জীবনের সত্য গল্প। আমার আজকের এই এক্সপ্লেনেশনের মাধ্যমে আপনাদের মনে অনেক কষ্ট দিয়ে থাকলে আমাকে মাফ করবেন। গল্পটা এক্সপ্লেন করার মূল কারণ হলো, এখানে যে যুদ্ধ দেখেছেন তার পেছনে আসলে দায়ী ছিল ইসরায়েলিরা। আর মুভিটাতে যখন ইসরায়েলিদের বর্বরতার উদাহরণ একটু হলেও বুঝতে পেরেছেন। আসলে পৃথিবীতে কোনো বাচ্চায় একজন খারাপ মানুষ হয়ে জন্ম নেয় না, কিন্তু এই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা অনেকে সেই খারাপ মানুষে পরিণত করে দেয়। বাবা মার পরিচয়হীন নিহাত নামক সেই ছোট্ট বাচ্চাকে জন্মের পর থেকে যুদ্ধ করতে হয়েছিল, আর তার শেষ পরিচয় হয়েছিল পৃথিবীর এক জঘন্যতম মানুষ হিসেবে। কিন্তু তার জীবনটা যদি আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো হতো, সেও যদি তার বাবা মায়ের ভালোবাসায় বড় হতো, তাহলে নিহাত কি সেই খারাপ মানুষে পরিণত হতো? এ প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম। প্রশ্নের উত্তর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে গল্পটা এক্সপ্লেন করতে গিয়ে আমি বারংবার কেঁদেছি। আমি শিহরিত হয়েছি এটা ভেবে যে এটা কোনো এক মায়ের জীবনের সত্যি গল্প থেকে লেখা। তো আজ এই পর্যন্তই। কারো মনে কষ্ট দিয়ে থাকলে আমি আবারও ক্ষমা চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।